আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা ভাবছো যে বিদেশে আসবো, এখনও বাড়িতে বসে আছো, সঠিক কাজের সন্ধান পাচ্ছ না, তো আমার কাছে তিনটে কাজের খুব সুন্দর ভালো সন্ধান আছে। এক নম্বর কাজ হচ্ছে ফার্মেসি হেল্পার, যেটা ওষুধের দোকানে, বেসিক্যালি ওষুধের দোকানে যেমন কাজ হয় সব কিছু ওষুধের দোকানেই কাজ হবে। ডিউটি মাত্র আট ঘন্টা, স্যালারি এগারোশো প্লাস দুশো, খুব সুন্দর স্যালারি, আট ঘন্টা ডিউটি। তো মেডিকেল ইন্স্যুরেন্স বিষয় সব কিছু কোম্পানি দেবে। তো যদি আসতে চাও অবশ্যই যে নাম্বার তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে বলদিয়া, কোম্পানির নাম হচ্ছে বিয়া বলদিয়া, এটা দুবাইতে, মাত্র আট ঘন্টা ডিউটি আর স্যালারি হচ্ছে বারোশো টাকা। ফুড দেবে কোম্পানি, অ্যাকোমোডেশন দেবে মানে থাকার জায়গা দেবে, ইন্স্যুরেন্স দেবে, দু বছরের ভিসা দেবে, মানে দু বছরের কন্ট্যাক্ট। খুবই সুন্দর কাজ। তো যদি এই কাজেও আসতে চাও তো অবশ্যই অবশ্যই এই যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করে আসবে, ঠিক আছে। এবং তৃতীয় নম্বর যে কাজটা হচ্ছে সেটা খুবই সুন্দর কাজ, যেটা আমি করি আলহামদুলিল্লাহ, মসজিদের কাজ। ডিউটি বারো ঘন্টা, স্যালারি নশো টাকা, এটা স্যালারি কম, মানে স্যালারি নশো টাকা, খাওয়া দাওয়াও নিজের। কিন্তু যদি তোমার নসিব ভালো হয়, ভাগ্য ভালো হয়, তুমি হাদিয়াও সাথে পাবে এবং খাওয়াতেও মাশাআল্লাহ আমরা মসজিদে খাবার পাই। তো তিনটে কাজ খুব সুন্দর সুন্দর কাজ। এক নম্বর কাজ হচ্ছে ফার্মেসি হেল্পার, দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে বিয়া বলদিয়া, বলদিয়ার কাজটা খুবই ভালো। এবং তিন নম্বর কাজ হচ্ছে মাশাআল্লাহ মসজিদ ক্লিনারের কাজ। যদি এই তিনটে কাজে কেউ আসতে চাও, এখন এই মুহূর্তে কাজগুলো অ্যাভেলেবেল আছে, তো এই যে স্ক্রিনে দেওয়া নম্বর, এই নম্বরে যোগাযোগ করতে পারো। এর দায়িত্ব কিন্তু আমি কিছুই নেবো না, জাস্ট এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে শুধু আমার নাম করবে এবং কত কি নেবে আমার নাম করলে একটু হয়তো কম নিতেও পারে, ঠিক আছে, এতটুকু আমি তোমাদের গ্যারান্টি দিতে পারি। আর কাজ এক নম্বর হবে, এজেন্ট খুবই ভরসাযোগ্য বিশ্বাসযোগ্য এজেন্ট, ঠিক আছে। তো যদি আসতে চাও অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আসো, আমার কোনো দায়িত্ব নেই, জাস্ট আমি তোমাদেরকে ইনফরমেশনগুলো দিলাম। যদি কাজে আসতে চাও এই নাম্বারে যোগাযোগ করে চলে আসো, ঠিক আছে। তো নাম্বার দেওয়া আছে, তো যোগাযোগ করো, কি ভাবছো আবার কি দেখার আছে, যোগাযোগ করে চলে আসো যদি আসতে চাও বাড়িতে না বসে থেকে।